হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে একটা গাভী দেখতেছেন, আপনাদের আগের ভিডিওতেও দেখাইছি, এই গাভীটা বাচ্চা দেবে। তো এটার সময় হয়ে গেছে, আজকে গরুটা বাচ্চা দিছে। তো এটা একটা ষাঁড় বাছুর হইছে। তো এটা আসলে দেখা যাচ্ছে কালো, কিন্তু আসলে এটা কালো না, এটা আস্তে আস্তে লাল হয়ে গেছে। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, এর জন্যই ভিডিওটা করা। তো যাই হোক, দেখতে থাকেন আমার ভিডিও, লাইক কমেন্ট করবেন। তো গাভীটার বাচ্চা এমনিতেই হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তো কোনো ডাক্তার আনতে হয়নি। তো বাচ্চাটা কোন জাতের হয়েছে সেটা আপনারা দেখে বলবেন, আমি আসলে জানি না এটা কোন জাতের বাচ্চা হয়েছে। তো এই যে দেখুন বাচ্চাটা, এটা হচ্ছে একটা ষাঁড় গরু। তো এটা কোন জাতের হয়েছে আমি আসলে বুঝতেছি না, আমি তো এগুলা বুঝি না। তো আপনারা বলবেন এটা কোন জাতের হয়েছে। দেখুন এই যে মালা ঝোলানো, এটার মার যেরকম মালা ঝোলানো এটারও ওইরকমই মালা ঝোলানো হয়েছে, কিন্তু বাচ্চাটা আসলে তুলনামূলকভাবে একটু ছোট হয়েছে, কিন্তু হাত পাগুলো অনেক মোটা মোটা। তো দেখা যাচ্ছে যে একটু অন্যরকম জাতেরই হবে, দেশি না। তো কোন জাতের হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো প্রথম দিন দেখা গেছে কালো, তো সবাই ভাবছে কালো হবে, কিন্তু পরবর্তীতে লাল বের হয়ে গেছে। বাচ্চাটা আসলে পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না, কারণ এটার মা খাবার খাচ্ছে কম। তো আজকে দ্বিতীয় দিন, এর জন্য এটাকে পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াতে হবে, তারপরেই না বাচ্চা পাবে খাবার। তো এর জন্যই দেখুন কিভাবে খাচ্ছে, এটা খাবার পাচ্ছে না। তো এর জন্য কালি চিরা খাওয়াতে হবে, তারপর আরও কি কি যেন খাওয়াতে হবে। তো এটাকে খাবার দেওয়ার পরে আসলে বাচ্চাটা খাবার পাবে বেশি পরিমাণে, তো তাহলে এটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমাদের বাচ্চা সুস্থ থাকলেই হবে, অতটা পরিমাণে দুধের দরকার নেই, বাচ্চা সুস্থ থাকলেই হবে। তো দেখা যাক কতটুকু হয়। তো আপনারা এরপরও ভিডিও পাবেন। তো এই গাভীটা হচ্ছে শাহিওয়াল 100 বলে এটাকে, সেই জাত। তো এটার বাচ্চা কি জাত হবে সেটাই হচ্ছে কনফিউশন। তো যাই হোক, যেটাই হোক আলহামদুলিল্লাহ। আর এইটা হচ্ছে ফিজিয়ান জাত, যেটা আমি শুনলাম জানলাম এটা হচ্ছে ফিজিয়ান। তো আমি আসলে গরু সম্বন্ধে কমই বুঝি, টুকটাক এখন বুঝতেছি, যা শুনতেছি সেইভাবে। তো এটা হচ্ছে ফিজিয়ান, এটা হচ্ছে বকন, এটা ফিজিয়ান জাতের বীজ দিছিল এর জন্য।
তো ফিজিয়ান গরুগুলো এখন বেশি হয়, আর এই শাহিওয়াল 100 এগুলা আসলে এগুলার থেকে এগুলা গরু অনেক বড় জাতের হয়, বাচ্চাটা যেটা হয় এগুলা অনেক বড় জাতের হয়, তাড়াতাড়ি বড় হয়। কিন্তু ফিজিয়ান যে জাতগুলা এগুলার বকন গরু খুবই ভালো, কারণ এইগুলা দুধ দেয় বেশি, তাড়াতাড়ি হিটে আসে, দুধ দেয় বেশি। এর জন্য ফিজিয়ান জাতগুলা আসলে অনেকে পছন্দ করে। আর ষাঁড় গরুর জন্য এই শাহিওয়াল 100, সিন্ধি এগুলাই নাকি ভালো। তো যাই হোক, এবার আমরা চলে আসলাম ফুচকা বানাতে। তো আমার মামুনি বলতেছে ফুচকা খাবে, ফুচকা বানিয়ে দাও। এর জন্য পরে আমি বাজার থেকে কিনে আনছিলাম ফুচকা, বাজার যেগুলা তৈরি করা থাকে ফুচকা, ওইগুলাই, এগুলা তৈরি করে শুকিয়ে রাখে ওরা। তো এগুলা আবার এনে ফুচকা বানানো হয়। তো এই যে আমি ফুচকা বানিয়ে ফেলছি, এবার হচ্ছে পরিবেশন করবে। তো আমি আলু ভর্তা বানাইছি দুই পদের, একটা হচ্ছে আমার মেয়ের জন্য ঝাল ছাড়া, আর হচ্ছে আমাদের জন্য বানাইছি ঝাল দিয়ে। তো এখানে আমি দিছি শসার কুচি, তারপরে শুকনা মরিচ, আলু, পেঁয়াজ, তারপরে এগুলা দিছি। আর চটপটির যে একটা মশলা থাকে, বাজারে পাওয়া যাবে চটপটি মশলা, ওই মশলাটাই মূলত দেয় যারা ফুচকা তৈরি করে তারা। তো ওই চটপটি মশলাটা আমি ভর্তার সাথেও কিছুটা দিছি, আর ওই টকের সাথেও দিছি, টকের সাথে মশলা দিছি। তো টকের সাথে মশলা দিছি, তারপর চিলি ফ্লেক্স, যেটা হচ্ছে শুকনো মরিচ গুঁড়ো গুঁড়ো করে ওইটা দিছি। আর হচ্ছে কিছুটা হালকা পরিমাণে শসা, ডিম এগুলা মিক্সচার করে দিছি। আর হচ্ছে হালকা একটু চিনি, হালকা একটু লবণ, কিছুটা পরিমাণে লবণ। তো এগুলা দিয়ে মিক্সড করে নিছি টকটা। আর হচ্ছে ফুচকার মধ্যে আমি ডিমটা মিক্স করে দিছি, আর হচ্ছে শসাটা, কারণ শসা আলাদা উপরে দিলে, ডিম আলাদা উপরে দিলে এগুলা খেতে চায় না আমার মেয়েও। সব মিক্সড করে দিলেই ভালো হয়ে যায়। তো আমারও ভালো লাগে এভাবে মিক্সড করে দিলে, সবগুলার মধ্যেই ভালোভাবে মিশে, এর জন্য আমি এগুলা মিক্সড করে দেই। তো এখন টক দিয়ে আমার মেয়ে পরিবেশন করছে, পরিবেশন করবে। দেখুন, নিজেই নিজেই টক নিয়ে খাওয়ার মজাই আলাদা, সেটা এখনও বুঝে গেছে। তো যাই হোক, এভাবে সবাই বাসায় ফুচকা তৈরি করে খাবেন, কারণ এটা হেলদি, অনেক ভালো দোকানের থেকে। তো আমরা ওইভাবে বাসায় তৈরি করে খাই, সবসময় এনে দেওয়ার মানুষ নেই এর জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।